দর্শক শ্রোতা, আমাকে অনেকে কমেন্টে জানিয়েছেন যে ভাই অনলাইনে যখন আমরা আসি তখন অনেকেই আমাদেরকে অযথা মেসেজ দিয়ে বিরক্ত করে, আছে বাজে মেসেজ আসে। তো যদি কোনো এরকম সেটিংস থাকে যেটার মাধ্যমে আমি অনলাইনে কখন আসতেছি যাচ্ছি এটা কেউ বুঝতে পারবে না, সেটা একটু দেখান। এবং সেটা সব ক্ষেত্রে, শুধুমাত্র মেসেঞ্জারে দেখিয়েন না, messenger, হোয়াটসঅ্যাপ, imo সবগুলোতে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখুন এবং একটা কাজ শিখিয়ে দিচ্ছি। এই কাজটা যখন আপনি শিখে ফেলবেন তারপর থেকে আপনি অনলাইনে আসবেন, কখন যাবেন, যতক্ষণ খুশি থাকবেন, কিন্তু যারা আপনার messenger ফ্রেন্ড আছে, হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস আছে, imo তে যারা আপনার ফ্রেন্ড আছে, কেউ বুঝতেই পারবে না কখন আপনি অনলাইনে এসেছেন এবং কখন চলে গেছেন। জিনিসটা খুবই ইন্টারেস্টিং। তো একে একে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মেসেঞ্জারে যাব, তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আমরা এখান থেকে পেয়ে যাব হচ্ছে এখানে থ্রি লাইন, এটার উপর একটা ট্যাপ করবো। ট্যাপ করার পরে আমরা এখান থেকে পাবো হচ্ছে সেটিংসের অপশন, সেটিংসের উপর একটা ট্যাপ করে দিব। তো ফাইনালি আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসলে এখান থেকে আমরা স্ক্রল করে নিচে আসবো এবং এখানে আমরা একটা লেখা পেয়ে যাবো অ্যাক্টিভ স্ট্যাটাস, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটা অপশন চলে আসবে, সেটা হলো show when you are active. তো এটা ক্লিক করে তারপরে এখান থেকে আনটিল I change এই অপশনটা সিলেক্ট থাকবে এবং এখান থেকে পজ এই অপশনটাতে ট্যাপ করে দেবেন, ঠিক আছে। তো পজ অপশনটার উপরে একটা সিম্পলি ট্যাপ করে দিলাম, বাস কাজ শেষ। এরপর থেকে আপনি যখন খুশি মেসেঞ্জারে আসেন যান, কেউ বুঝতে পারবে না যে আপনি আসলে কখন messenger এসেছেন কখন গিয়েছেন, এবং এর ফলে আপনাকে বিরক্তিকর মেসেজও করতে পারবে না, কারণ তারা বুঝবে আপনি অনলাইনে নাই। তারপরে আমরা যাব হচ্ছে দর্শক শ্রোতা imo তে। imo তে কিভাবে এটা বন্ধ করবেন, imo তে চলে যাবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন এখানে প্রোফাইল পিকচার ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেটিংসের অপশন, এটার উপরে একটা ট্যাপ করবেন। তো আমরা এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা দেখতে পাচ্ছি, দ্বিতীয় নম্বর অপশন, ঠিক এইটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিলাম। তারপরে আমরা একটু স্ক্রোল করে নিচে আসবো। নিচে আসার পরে আমরা এখানে পাবো online status and last seen, এইটার উপর একটা ট্যাপ করতে হবে, ঠিক আছে। সিম্পল ট্যাপ করার পরে এখান থেকে স্ক্রোল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে পাবেন, দেখুন আমার স্ট্যাটাসটা কিন্তু এভরিওয়ান করা আছে, এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপরে সিম্পলি একটা ট্যাপ করতে হবে, ট্যাপ করে দিবেন। দেখুন এখানে স্ট্যাটাসটা এভরিওয়ান করা, বাই ডিফল্ট আপনার এটা এভরিওয়ান করা থাকবে। তো আপনি এখানে কি করবেন, এখান থেকে কাস্টমসে ক্লিক করবেন, নিচে পাবেন কাস্টমস, কাস্টমসে ক্লিক করে দিবেন। কাস্টমসে ক্লিক করার পরে এখান থেকে আপনি চাইলে কিছু ফ্রেন্ড যাদের মানে দেখাতে হবে যে আপনার অনলাইনে আছেন, এই জিনিসটা যে কাউকে দেখানোর প্রয়োজন। মনে করেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ওনাকে দেখানো প্রয়োজন যে আমি অনলাইনে আছি, তাই না? এই জন্য আমি এখানে একটাকে সিলেক্ট করে ডান করে দিতে পারি। অথবা আমি যদি চাই যে শুধু আমার যারা অনলাইন ফ্রেন্ড আছে, শুধু অনলাইন ফ্রেন্ড আছে যাদের কাছে আমার ফোন নাম্বার আছে, তারা শুধু আমাকে মেসেজ করতে পারবে, তাহলে মাই কন্ট্যাক্ট দিয়ে দেবো। ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? আর যদি আমি চাই যে কেউই সেটা বুঝতে না পারে, তাহলে আমরা এখান থেকে নোবডি সিলেক্ট করে দিলাম। একদম নিচে দেখতে পাচ্ছেন নোবডি, এটা সিলেক্ট করে দিলাম, বাস কাজ শেষ।
এরপরে দর্শক শ্রোতা, আমরা যেই জিনিসটা করবো সেটা হলো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে করার জন্য এখান থেকে আমরা চলে যাবো হোয়াটসঅ্যাপে। তো ফাইনালি আমরা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। তারপরে আমরা এখান থেকে উপরে পেয়ে যাব হচ্ছে থ্রি লাইন বা থ্রি ডট, ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা সেটিংসের অপশন পেয়ে যাব, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে পেয়ে যাব হচ্ছে প্রাইভেসি অপশন, ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসব। আচ্ছা, নিচে আসার প্রয়োজন নেই, এখানে আমরা পেয়ে যাচ্ছি last seen and online, click করব। এখানে কিন্তু আমি নোবডি সিলেক্ট করে রেখেছি। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন যখন ঢুকবেন বাই ডিফল্ট এটা এভরিওয়ান থাকবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কি করবেন, নোবডি এবং নিচে এসে এইটাকে করবেন সেম অ্যাজ লাস্ট সিন। মোটামুটি আপনাদের টোটালি কাজ শেষ। এরপরে আর কেউ কিন্তু আপনাকে বুঝতে পারবে না অনলাইনে আসলেও যে আপনি কখন এসেছেন এবং কখন গিয়েছেন। তার ফলশ্রুতিতে আপনাকে কেউ বাজে সময় মেসেজ দিয়ে বিরক্ত করতে পারবে না। জিনিসটা খুবই ইন্টারেস্টিং দর্শক শ্রোতা। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর যদি এরকম আরও ইন্টারেস্টিং টিপস ট্রিক্স জানতে চান তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ সকলকে।